অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন আমার কি হয়েছে, আর তার মাঝখানে অনেকেই আমাকে অনেক ধরনের কথা বলছে আমি নাকি নাটক করতেছি। তো আমি কালকে রিপোর্টগুলো পাইছি, হসপিটালে গেছিলাম, তো আমি ওখানে গিয়ে জানতে পারলাম আমার লাংসে ইনফেকশন হয়েছে। লাংসে ইনফেকশন, কোলেস্ট্রল, প্রোটিন লেভেলটা হাই, ফ্যাটি লিভার, তো এগুলো সবগুলো মিলেই আমার শ্বাসকষ্ট হয়েছিল। শ্বাসকষ্ট নাকি হয়েছে কোলেস্ট্রল থেকে। কোলেস্ট্রল মানে হলো ব্লাডে নাকি চর্বি জমে, তেল, এই কারণেই আমার নিঃশ্বাসটা নেওয়া কষ্ট হয়েছিল। তো কারো মনে এভাবে কষ্ট দিবেন না কেউ। মানুষ কখনোই ঢং করে না, হাসে কিছু মানুষ ঢং করে, একশোর ভিতরে পাঁচজন। আর যে সবাই ঢং করবে এটা কোনো কথা না। আর আমি সোশ্যাল মিডিয়াতে এসে কিসের জন্য এবার ঢং করব? আর আমি একজন ভালো মানুষ, কিসের জন্য এবার সারাদিনে আমি বেডে থাকবো শুনি? তো এইভাবে কাউকে কথা বলবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন। আর তার পাশাপাশি আমার আম্মু, আমার আব্বু তো আগে থেকে বেমার, সবাই জানেন। আমার আব্বুর ওষুধ আনতে গিয়ে আমার আম্মু অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট হয়ে আমার আম্মু অনেক অসুস্থ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে।